আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেলটি নতুন হয়ে থাকলে প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন চাপিয়ে দিয়ে আমাদের পাশে থাকবেন। আর ফেসবুক পেজও লাইক ফলো দিয়ে রাখবেন। ঢাকা ও ঢাকার বাইরে হোম ডেলিভারি সুবিধা থাকবে। তো আজকে আপনাদের জন্য নিয়ে এসেছে মার্শাল ক্যাটালগের আপডেট কালেকশন, চিকেন কারির ভিতরে থাকবে, অনেক অনেক সুন্দর আর খুবই খুবই কম দামে পাই যাচ্ছেন। এই দামে কেউ দিতে পারবে না ইনশাল্লাহ। দেখেন প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে পাচ্ছেন, নিচে এমব্রয়ডারি কাজ হবে, চিকেন কারি, গলাটা অল ওভার ডিজিটাল প্রিন্ট। চারটা কালার আছে, চারটা কালারে অসম্ভব সুন্দর। চারটাই খুলে দেখাবো। যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি বুঝতে পারবেন। ফার্স্ট অফ অল পার্পল কালারটা দিয়ে স্টার্ট করলাম। পার্পল কালারটা অনেক অনেক সুন্দর, wow, all over digital print. নিচে দামানটা chicken curry embroidery কাজ হবে, অনেক অনেক সুন্দর। এটা লং আছে 50, ফ্রি সাইজের জামা, আপনার ইচ্ছা মতো গলাটা বানাতে পারবেন। দেখেন ডিজিটাল প্রিন্ট থাকবে, গলাটা অনেক অনেক সুন্দর, পরলে ভালো লাগবে ইনশাল্লাহ। কালার গ্যারান্টি পাচ্ছেন। এটা হচ্ছে back side, back side all over digital print, দামানটা অসম্ভব সুন্দর, দেখেন খুবই খুবই সুন্দর ডিজিটাল প্রিন্ট থাকবে। আর এটা হচ্ছে হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে, ফুলাতে লঙ্গাতে যেভাবে খুশি বানাতে পারবেন, অল ওভার ডিজিটাল প্রিন্ট থাকবে। আর এখানে সালোয়ার কাপড়টি পাকা 2.5 গজ, এক কালারের ভিতরে পাচ্ছেন, প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে, 100% কালার গ্যারান্টি। দোপাট্টাতে দেখা দিয়েছি, দোপাট্টা মার্শাল্লাহ অনেক অনেক সুন্দর, wow, all over digital print. 5.5 হাত নামার জন্য এই গরমে পরে অনেক অনেক আরাম পাবেন, অনেক অনেক সফট। আগের ফেব্রিক্সটা থেকে এবার ফেব্রিক্সটা অনেক ভালো মানের পাচ্ছেন, ঠিক আছে। রং কষে গ্যারান্টি আছে 100%। আপনি যে কোনো জায়গায় পরে যেতে পারবেন। ক্যাটালগ সেম সেম পাই যাচ্ছেন। মার্শালের এবার আপডেট কালেকশন, এই দামে কেউ দিতে পারবেন ইনশাল্লাহ, কম দামে পাই যাচ্ছেন। তো ভিডিওটি কন্টিনিউ করে দেখুন। নেক্সট কালারটি থাকবে black colour, all over digital print করা আছে, নিচে দামানটা এমব্রয়ডারি চিকেন কারি, আগেরটা সেম সেম। যেটা আপনার পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। এটা back side all over digital print করা আছে, আর নিচে দামানো আছে, হাতে কাপড় ফুলাতে লঙ্গাতে যেভাবে কিছু বানাতে পারবেন। ব্যাক সাইডে অনেক সুন্দর। সালোয়ার কাপড়টি পাচ্ছে পাকা 2.5 গজ এক কালারের ভিতরে। আর এটা হচ্ছে দোপাট্টা, দেখেন অনেক অনেক সুন্দর, 5.5 হাত নামার জন্য যে কোনো জায়গায় পরে যেতে পারবেন ইনশাল্লাহ। 3 নম্বর কালার থাকবে অরেঞ্জ, আগেরটা সেম সেম ডিজাইন, নিচে দামানটাও চিকেন কারি আছে।
অনেক অনেক সুন্দর, অল ওভার ডিজিটাল প্রিন্ট, গলা করা আছে, ইচ্ছা মতো বানাতে পারবেন। এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডটা অসম্ভব সুন্দর, নিচে দামানো আছে। হাতা কাপড় ফুলাতা লঙ্গাতে যেভাবে কিছু বানাতে পারবেন, ফুলাতে হবে ইনশাল্লাহ। আর এখানে সালোয়ার কাপড়টি পাচ্ছেন পাকা 2.5 গজ, অরেঞ্জ কালারের ভিতরে, 100% কালার গ্যারান্টি পাই যাচ্ছেন 2.5 গজ। আর এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টার আগেরটা সেম সেম পাই যাচ্ছেন, এটাও অনেক অনেক সুন্দর। 5.5 হাত নামাজি ওড়না, পিওর সুতি পাচ্ছেন, 100% কালার গ্যারান্টি। ফাইনাল কালারটি থাকবে কলিজা কালার, মেরুন কালারও বলতে পারেন, কোনো সমস্যা নাই। এটা গলাটা অল ওভার ডিজিটাল প্রিন্ট, অসম্ভব সুন্দর। নিচে দামানটা আরও সুন্দর, চিকেন কারি এমব্রয়ডারি কাজ আছে, আবারও বলে দিচ্ছি। এটা লং থাকবে 50, ফ্রি সাইজের জামা, আপনি যে কোনো জায়গায় পরে যেতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে? যখন আপনি বানাবেন আপনাকে অনেক ভালো লাগবে। এটার back side all over digital print করা আছে। এটা হাতা কাপড়, ফুলাতা লঙ্গাতে যেভাবে খুশি বানাতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে? এটা ফুল হাতা হবে। আর এটা হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টা মাশাল্লাহ অনেক অনেক সুন্দর। আপনার অল ওভার ডিজিটাল প্রিন্ট করা আছে, আসলটা আরও সুন্দর, অসম্ভব সুন্দর। যখন আপনারা পরবেন আপনাকে অনেক অনেক ভালো লাগবে। ক্যাটালগ সেম সেম পাই যাচ্ছেন, আপনি এটা দেখে আইডিয়া করে বানাতে পারবেন। তো এটার প্রাইসটার জন্য অপেক্ষা করতেছেন, প্রাইসটা দিয়ে দিচ্ছি খুবই খুবই কম দামে, এই দামে কেউ দিতে পারবেন ইনশাল্লাহ। মাত্র দিয়ে দিচ্ছে 1150 টাকা, online shopnil থেকে পাওয়া যাচ্ছে। মাত্র দিয়ে দিচ্ছি 1150 টাকা। ঝটপট অর্ডার করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে অথবা ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সুবিধা থাকবে। আমাদের চ্যানেলটি যারা নতুন আছেন প্লিজ এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি চাপিয়ে দেবেন, তাহলে নেক্সট নতুন ভিডিওতে নতুন কালেকশন নিয়ে আসবো। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।